আমাদের ফার্নিচার দিয়ে সে তার মায়ের বাসা দেখায়। আমি যখন আমার আইডিতে যে পোস্টটা করছিলাম আহাদকে নিয়ে, সেখানে উল্লেখ করছিলাম যে তিশার মায়ের 5 লাখ টাকা চুড়ি কিনে দেওয়া হয়েছে, আর তো আমার বাবার 1 লাখ টাকা।
এবার একটা কথা কই শুনেন, ছাগলের 9 নাম্বার ছাউডার মতন যে পিছনে খাড়ায় রইছে, হ্যাঁ, এটা আনছে এটারে, এই আখি না ফাঁকি এটারে দিয়ে প্রমোশন করানোর লাগিয়া, ঠিক আছে? বেডি আইয়া এনো বেডির জীবনের গল্প শুরু করে দিছে, বেডিরে ছেঁকা দিয়া ডিভোর্স দিয়া গেছে গা, সেই গল্প শুরু করে দিছে, কাইন্দা কাইন্দা গল্প পাবলিকরে কইতাছে প্রমোশন বাদ দিয়া। আর এই যে প্রমোশন করা নিউলি যেটা আছে, সেটা আবার ছাগলের 9 নাম্বার বাচ্চার মতন এমন পিছনে খাড়া রইছে, খাড়ায় খাড়ায় হুনতাছে যে কি কইতাছে। কিলো, তারপর কি খাইয়া দাইয়া কাম নাই? বালা একটা মানুষ রাইনা প্রমোশন করা, হ্যাঁ? এই সেরিটা 2 দিন আগে ডিভোর্স হইছে, জামাইর লগে ছাড়াছাড়ি হইছে, সেরিটার একটু বালাভাবে থাকতে দে, থাকতে দেয় না, খাড়া করে দিছস ওই যে ক্যামেরার সামনে, আঙ্গর লগে তো প্রোডাক্টের প্রমোশন করতো, বেডি আইয়া বেডির জীবনের গল্প কইতাছে নি। আল্লাহ, আল্লাহ কি করবি? আল্লাহ কি করবি? বেডি কাইন্দা কাইন্দা বেডির জীবনের গল্প কইতাছে, আল্লাহ কি করবি? প্রমোশন হইছে না আল্লাহ বালা কইরা? হ্যাঁ, আসলে কি এই যে পিছনে যেটা খাড়া রইছে না, এডির মতন কিছু বেটাইন, মানে কিছু পেজের ওনার আছে না, এই যে অনলাইনে বিজনেস করে, বিজনেস, এরকম কিছু পেজ ওনার ঘর মনে কর যে কোনো কিছুর মরত নাই, কোনো কিছুর অকাত নাই, নিজে করার কোনো কিছু সাধ্য নাই। এগুলাই যে দেখে কোন বেডি আলোচনা হইছে, কোন বেডি ফাঁদ দিয়া বাইরে লইছে, কোন বেডির পাছায় গন্ধ বেরিয়েছে, এডি টাইনা টাইনা আনবো, কে লেগে ওই যে এই যেন খাড়ায় খাড়ায় যে গল্প করতাছে, ঠিক আছে? এটা তো মনে করো যে হে কিছু কইতো না, এই গল্পটার লাইগা হইলো হের পেজটার মধ্যে মানষে ঢুকবো, যে হে পেজটার মধ্যে হে কাহিনীগুলা কইছে, গল্পগুলা কইছে, যাই হে পেজও যাই, এন্ড হে পেজে যাইয়া দেখবো এই যে প্রমোশন হলি, ওই যে পিছে খাড়া দিছে। সিনা লাইট, নিজের তা নিজে বেচতারস না, নিজের তা নিজে দেখাইতারস না, বেডি করে টাইনা টাইনা বয় দিস.